তা পশ্চিম বাংলার প্রত্যেকটা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে গুন্ডা রাজ কায়েম করেছে সেই গুন্ডাদের মধ্যে অন্যতম পরেশ দাস ক্যানিং এর এমএলএ সচেতন নাগরিক প্রতিবাদী জনতা নিজের যে আহ্বান চার তারিখে রাত্রি নটা থেকে দশটা প্রদীপ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা এটাকে বাঞ্চাল করার জন্য সরাসরি সরাসরি হুমকি হুমকি দিচ্ছে দিচ্ছে এবং প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিলও বন্ধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন তিনি মেয়র রোডের মেয়র রোডের সভা থেকে সেই সভা থেকে সরাসরি বলেছেন এবং হলদিবাড়িতে বাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওয়ার এবং স্বামী তারা নিজেরা গ্রেফতার এবং তারা ঘটনায় দায়ী মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চণ্ডীপুর জিপি তে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত সিন্ডিকেটের মাথা হচ্ছে মমতা ব্যানার্জি তিনি তার পার্সোনাল ফিজিশিয়ান কাম ফ্রেন্ড ডাক্তার এস পি দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান এই সিন্ডিকেটে এরা যুক্ত আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন সব বেরিয়ে আসবে বলুন সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন সাংসদ তৃণমূলের সাংসদ অনেক সিনিয়র লিডার পরীক্ষিত নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরেশ পাল ফিরাদ হাকিম আর সুক্তি পান্ডেদের নিয়ে ওখানে ইলিশ মাছ খাচ্ছে এদের মধ্যে কোন কোন